ডক্টর ইউনূস সাহেব ডিভাইড করে দিয়েছে, মৌলবাদীদের একখানে করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আমরা
দীর্ঘস্থায়ী করতে মৌলবাদীদের সাথে আঁতাত করছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা।
ডক্টর ইউনূস সাহেব ডিভাইড করে দিয়েছে, মৌলবাদীদের একখানে করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আমরা
সবসময় খালি কি নির্বাচন, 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 এই নির্বাচন ছাড়া আর কোনো, আমি কই এই দল, আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে দিয়ে আমার মন থেকে বিএনপি থেকে আমি ঘৃণা হয়।
নাসির ভাই গেছিল, ভাই যা বলছিল কি জানেন? যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোশাক আছে সব আমরা আজকে থেকে তার প্রমাণ থেকে তোমাদের সব ভরণ পোষণ আমরা নিছি, এরপর থেকে তাদের আর কোনো যোগাযোগ নাই। এটার উত্তর দেয় না।
আমরা আবারও বলছি, বাংলাদেশের ইসলামের উপরে বা ইসলামী আন্দোলনের উপরে বাংলাদেশের আলেম ওলামাদেরকে নিয়ে যদি কটাক্ষমূলক কোনো আওয়ামী লীগের নেতাদের মতন সেরকমের বক্তব্য দেওয়া হয়, তাহলে এদেশের মুসলিমরা, এদেশের মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। আওয়ামী লীগের যে পরিণতি করে, অতএব কথা বলতে গেলে এর পরবর্তীতে সাবধানে বলতে হবে। আমরা দেখেছি বিএনপি নেতারাও এর আগেও মৌলবাদী শব্দ ব্যবহার করেছে। তো মৌলবাদী শব্দ যদি ব্যবহার করা হয়, তাহলে আমরা আওয়ামী লীগের সাথে যে আচরণ করেছি সেম আচরণ করে আপনাদের সাথে করব। আসসালামু আলাইকুম। মৌলবাদীদের সাথে আতায়াত করে ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। মৌলবাদ বলতে প্রথমত তিনি বাংলাদেশের ইসলামপন্থীদেরকে আঘাত এনেছেন। অতএব ইসলামপন্থীদের ভিতরে জামাত ইসলাম সবথেকে বড় দল। জামাত ইসলামকে ইন্ডিকেট করে এবং ইসলামপন্থীদেরকে গালি দিয়ে আবারও আওয়ামী লীগের ভাষায় তিনি বাংলাদেশের মুসলিমদের পরে ইসলাম ধর্মের উপরে, আওয়ামী লীগ বাংলাদেশের মুসলমানদেরকে, ইসলামপন্থীদেরকে, আলেম ওলামাদেরকে মৌলবাদ বলতো। একই ভাষা, একই সুর বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়ের মুখে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়কে একটু মনে করে দিতে চাই, গত 20 বছরের অধিক সময় ধরে এই মৌলবাদীদের সাথে আপনারাই জোটে ছিলেন। আওয়ামী লীগ বারবার বলতো মৌলবাদীদের সাথে জোট করেছে বিএনপি, তখন এই মৌলবাদী শব্দটা বিএনপির এখন শুনতেছি। এর পরিণতি কতটা ভয়ানক হতে পারে এটা গয়েশ্বরচন্দ্র রায়রা আজ করতে পারছে না। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, পালিয়ে যেতে বাধ্য হয়েছে একটি কারণে, সেটি হচ্ছে বাংলাদেশের ইসলামের উপরে আঘাত এনেছে তারা, মুসলমানদেরকে জঙ্গি, মৌলবাদী সহ বিভিন্ন ট্যাগ দিয়েছে, আর তার পরিণতি হিসেবে আওয়ামী লীগ এদেশ থেকে চিরতরে মুছে গেল। এখন বিএনপি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন নেতারা তারা বাংলাদেশের ইসলামপন্থীদেরকে বলতেছে তারা মৌলবাদ। ইতিমধ্যে কিন্তু হেফাজত ইসলাম মৌলবাদ বলতে মৌলবাদের এই বিষয়ে তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছে। বিএনপির বিভিন্ন নেতারা মৌলবাদ বলেছে। তো মৌলবাদ বলতে বাংলাদেশের মুসলিমদেরকে আঘাত এনেছে আওয়ামী লীগ, একই সুর বিএনপির মুখে। সুপ্রিয় দর্শক, আমরা একটু শুনে আসবো কি অবস্থা, একটু দেখেন। আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন, সামনে আরও অসাধারণ কিছু পাবেন।
ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মৌলবাদীদের সাথে আঁতাত করছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি নেতারা।
তারা বলেন, বিএনপি রাস্তায় নামলে অন্তর্বর্তীকালীন সরকার 24 ঘন্টাও থাকতে পারবে না। তারা সরকারকে বিচার ও সংস্কারের রোডম্যাপ দেওয়ার আহ্বান জানান। বলেন, একটি গোষ্ঠী দেশ অস্থিতিশীল করার ষড়যন্ত্রে নেমেছে। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা কথা বলেন।
চট্টগ্রাম বন্দরের টার্মিনাল পরিচালনা বিদেশিদের হাতে তুলে দেওয়ার উদ্যোগের প্রতিবাদে জাতীয় প্রেস ক্লাবে আয়োজন করা হয় এই প্রতিবাদ সভার। এতে বিএনপি নেতাদের পাশাপাশি অংশ নেন সিপিবি, বাসদ, এবি পার্টি, সমমনা বিভিন্ন দলের নেতারা।
কিন্তু বন্দর যে উদ্যোগ নিয়ে গেল, ব্যবস্থাপনা নিয়ে গেল, এইটি আমরা
বক্তারা সরকারকে আত্মঘাতী সিদ্ধান্ত থেকে সরে আসার আহ্বান জানান। বলেন, সরকার ধারাবাহিকভাবে একটি গোষ্ঠীকে মদদ দিয়ে বাকি দলগুলোকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে।
বিশেষ একটা দল, মতাদর্শ অংশকে ধারাবাহিকভাবে যখন আপনারা মদত জুগিয়ে যাচ্ছেন, তখন আপনারা নিজেদেরকে অপ্রয়োজনীয়ভাবে বিতর্কের মধ্যে আপনারা নিয়ে যাচ্ছেন।
একে অপরের প্রতি অহেতুক সন্দেহ সংশয় সৃষ্টি না করে মৌলিক কয়েকটি জায়গায় আমরা আমাদের আলোচনাটাকে কনসেন্ট্রেট করি।
অনুষ্ঠানে বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় প্রধান উপদেষ্টার কঠোর সমালোচনা করেন। ডক্টর ইউনূস দেহত্যাগ করলেও পদত্যাগ করবে না।
বর্তমান অন্তর্বর্তী সরকার হলো একটা বন্দা নারী, তার কোনো কিছু গর্ভধারণ করার কিছু নাই। ডক্টর ইউনূস সাহেব ডিভাইড করে দিয়েছে, মৌলবাদীদের একখানে করে ফেলছে ক্ষমতায় থাকার জন্য। আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, আমার মনে হয় ইউনূস সাহেব 24 ঘন্টা।
হ্যাঁ, আপনি রাস্তায় নামলে 24 ঘন্টা থাকতে পারবেন না, আমরা দেখেছি আপনাকে রাস্তার পরে টেনেছিল ডিবি পুলিশ। গয়েশ্বরচন্দ্র রায়কে আপনারা দেখতে পেয়েছেন ঢাকাতে, তারা রাজপথার পরে টেনেছিল এবং তার কর্মীরা হা করে দাঁড়িয়েছিল। তারপর হারুন তার ভাতের হোটেলে নিয়ে ভাত খেয়ে এরপর তাকে ছেড়েছিল। তো সেই বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায় বলছে 24 ঘন্টার যদি নামে, বিএনপি যদি রাজপথে নামে তাহলে 24 ঘন্টা টিকতে পারবে না ইউনূস সরকার। এ ধরনের হুমকি দামকি দিচ্ছে, অথচ গত 16 বছর আওয়ামী লীগের একটি চুলও তারা ছিঁড়তে পারেনি। আপনারা বিষয়গুলো দেখেছেন। তো আমাদের সেই জায়গায় কথা না, আমাদের কথা হচ্ছে তিনি আবারও বাংলাদেশের মুসলমানদেরকে নিয়ে কটাক্ষ করে বলেছেন মৌলবাদীদের মদদে ইউনূস ক্ষমতা দীর্ঘায়িত করতেছে। এমন বক্তব্যের আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আওয়ামী লীগের সেই ভাষা, বাংলাদেশের মুসলমানদেরকে ইসলামী দলগুলোকে কটাক্ষ করে আওয়ামী লীগ মৌলবাদী জঙ্গি বলতো, সেই একই সুর বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়ও দিয়েছেন। আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। যদি গয়েশ্বরচন্দ্র রায়রা এমন রাজনীতি করতে থাকেন আওয়ামী লীগের মতন সেই রাজনীতি, তাহলে তাদের পরিণতি একই হবে। সুপ্রিয় দর্শক, আজকে আমরা দেখব বিএনপি নেতা রুহুল কবির রিজভী গতকালকে, আপনারা জানেন যে জুলাই আন্দোলনে যারা চারজন ছেলে যাদের চোখ হারিয়েছে, দুয়ে চোখ, তাদেরকে দেখতে গিয়েছিল, তারা বিষ পান করেছে কষ্টের জ্বালায়, যে এখনও পর্যন্ত আমাদের চিকিৎসা পর্যন্ত দেওয়া হচ্ছে না, আর তার কারণে তারা বিষ পান করেছিল। সেই চারজন সন্তানকে দেখতে গিয়েছিলেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। সেই সকল অন্ধরা বলেছে যে আপনারা নির্বাচন ছাড়া কোনো কথা আপনাদের মুখে নেই, অথচ আমাদের এখনও পর্যন্ত কোনো চিকিৎসা হলো না, আমরা মরে যাচ্ছি, এর থেকে আত্মহত্যা করা ভালো, তাই বিষ পান করেছে।
তো এ ধরনের মানে সরাসরি রুহুল কবির রিজভীর মতন একজন জাতীয় নেতার মুখের পরে সেই জুলাই যোদ্ধারা তারা এবং আহতরা জবাব দিয়েছে যে আপনারা নিজেদের স্বার্থের কারণে, মানে যখন দেশটা স্বাধীন হয়ে গেল তখন আপনারা নির্বাচন নিয়ে পড়ে আছেন, অথচ আমাদের কি পরিণতি হচ্ছে, কি অবস্থা হচ্ছে আপনারা তাকাচ্ছেন। আমরা একটু দেখে আসব। সরাসরি রুহুল কবির রিজভীর মুখের পরে এমন বক্তব্য পেশ করেছে।
সবসময় খালি কি নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এই নির্বাচন ছাড়া আর কোনো আমি কই এই দল আমিও বিএনপি করতাম, না করার কিছু নাই, কিন্তু এখন কে দিয়ে আমার মন থেকে বিএনপি থেকে ঘৃণা হয়। শুধু প্রত্যেকটা দলের মধ্যে এখন ঘৃণা হয় কিসের জন্য জানেন? এই 9 মাস 10 মাস ধরে আহতরা যে মেডিকেলে পড়ে আছে, চোখ হারায়, মাঝখানে শুনছিলেন হয়তো দুই চোখ হারায় তার বউ ছেড়ে চলে গেছে গা, এটা শুনছিলেন হয়তো। ট্রিটমেন্টের অভাবে তাদের পুনর্বাসনের কোনো খবর নাই, সপ্তাহখানিক দেখতে আসে নাই, কেউ বলা যায় আশ্বাস দেওয়া যায়, কিন্তু এখন যারা পলিটিক্স নিয়ে এখন পুরো ব্যস্ত হয়ে গেছে গা, কিভাবে পলিটিক্স করবে আর কিভাবে নির্বাচন করবে। আহত যদি মরেও যায় তাও মনে কোনো দলে মনে হয় না যে দেখতে হবে কোনোদিনও। আজকে যে আসলেন
বললে পরে আসে, বললে পরে আসে,
যদি মরে যেত তখন কি আসলেন? তখন ঠিকই আসলেন, এখন কি আসলেন?
জানা যায়, জানা যায়, সকল দল আসে, জানা যায়। কালকে বড় বড় কথাই নাই, কালকে জানা যায়।
এখন তো মরে গেল, যে মরে গেলেই সব শেষ। কিন্তু আপনারা কোন সময় মিডিয়াতে ফোকাস করতে পারবেন না যে
ওনাকে দেখতে আসবে কেন? ওনাকে দেখতে আসবে কেন? একজনের আপনি যে কথা বলে তার নিয়ে চলে যাবেন। একজনের কথা বলে তারই আপনি দেখবেন, আর বাকি দেখে কি করবেন?
এক সেকেন্ড, আরেকটা বিষয় এটা তুলে ধরি।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা সবাই আমাদেরকে নিয়ে এখনো সময় আছে, আপনারা কথা বলেন।
তুলে ধরি। নাসির ভাই গেছিল, ভাই যা বলছিল কি জানেন? যে বলছিল তোমার যা দায়িত্ব আছে, তোমাদের যা ভরণ পোশাক আছে সব আমরা আজকে থেকে তার প্রমাণ থেকে তোমাদের সব ভরণ পোষণ আমরা নিচ্ছি। এরপর থেকে তাদের আর কোনো যোগাযোগ নাই। এটার উত্তর দেয় না।
এই কথা বলে,
এটা বলছে, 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 মিডিয়াতে ছড়াই গেছে। আপনারা যতই কম মিডিয়াতে ছড়াই গেছে।
আপনাদের প্রতি দাবি থাকবে, আপনাদের প্রতি দাবি থাকবে, আপনারা মিডিয়াতে এগুলো ফোকাস করেন, আমাদের আহতদের সুচিকিৎসাটা যেন ভালো করে হয় এবং পুনর্বাসনটা যেন হয়। আপনারা
তো আপনারা জুলাই বিপ্লব আজ 9 মাস হয়ে গেল, এখনও পর্যন্ত যারা যোদ্ধা তাদের চিকিৎসার পর্যন্ত হচ্ছে না। এই বিষয় নিয়ে আমরা এখনও পর্যন্ত বিএনপির কোনো নেতাদেরকে বলতে শুনিনি, বা যারা আহত করলো তাদের বিচার চেয়েও আমরা কোনো কথা শুনিনি। তারা শুনেছি একটি কথা শুধু, সেই প্রথম থেকে নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এখন নির্বাচন দিতে দেরি হচ্ছে বলে বলতেছে মৌলবাদীদের সাথে তারা সখ্যতা করে ডক্টর ইউনূস ক্ষমতা দীর্ঘায়িত করতেছে।
এই ধরনের কথাবার্তা এবং ইউনূসকে বলতেছে বন্ধ্যা নারীর মতন, যে তাকে দিয়ে কোনো বাচ্চা কাচ্চা হবে না। এই ধরনের বক্তব্য যখন বিএনপির শীর্ষ নেতারা দেন, তাদের লজ্জা থাকা দরকার আছে। মানে লজ্জা যদি থাকতো তাহলে এ ধরনের বক্তব্য দিতে পারতো না। যে রাস্তার পরে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি দুটা তিনটা পুলিশের মানে টেনে নিয়ে বেড়াইছে রাস্তার পর দিয়ে। তারা বলে যে আমরা যদি নামি রাস্তায় তারা 24 ঘন্টা টিকতে পারবে না। এ ধরনের বক্তব্য হাস্যকর। আমরা আবারও বলছি, বাংলাদেশের ইসলামের উপরে বা ইসলামী আন্দোলনের উপরে বাংলাদেশের আলেম ওলামাদেরকে নিয়ে যদি কটাক্ষমূলক কোনো আওয়ামী লীগের নেতাদের মতন সেরকমের বক্তব্য দেওয়া হয়, তাহলে এদেশের মুসলিমরা, এদেশের মানুষ কিন্তু ছেড়ে কথা বলবে না। আওয়ামী লীগের যে পরিণতি করেছে সেম পরিণতি হবে। অতএব কথা বলতে গেলে এর পরবর্তীতে সাবধানে বলতে হবে। আমরা দেখেছি বিএনপি নেতারাও এর আগেও মৌলবাদী শব্দ ব্যবহার করেছে। তো মৌলবাদী শব্দ যদি ব্যবহার করা হয়, তাহলে আমরা আওয়ামী লীগের সাথে যে আচরণ করেছি সেম আচরণ করে আপনাদের সাথে করব। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।